বিড়াল ঠেলায় না পড়লে গাছে তো উঠে না। ভেবেছিল কি বড় বড় নেতাদেরকে ভাগ দিয়ে কাজটা বিনা শিডিউল টাঙিয়ে করিয়ে বেরিয়ে যাব, কিন্তু আজকে ঠেলায় পেয়ে বিড়াল গাছে উঠেছে বলে ভয় পেয়ে শিডিউলটা টাঙিয়েছে।
লাগাতার খবরের জের এবং এলাকাবাসীর আন্দোলনের চাপ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে মাথা নোয়ালো ঠিকাদারি সংস্থা। নিয়ম অনুযায়ী প্রকাশ্যে আনা হলো রাস্তার কাজের শিডিউল। সেই শিডিউলের পোস্টারে ছয়লাপ সম্পূর্ণ এলাকা। মানুষের ক্ষোভ প্রশমিত করতে বিভিন্ন দেওয়ালে শিডিউল টাঙিয়ে দিল পুলিশ নিজেই। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। বাংলার এই প্রচলিত প্রবাদ বাক্যতেই ঠিকাদারি সংস্থা এবং ইঞ্জিনিয়ারদের কটাক্ষ এলাকাবাসীর।
শিডিউল বলতে বিড়াল ঠেলায় না পড়লে গাছে তো উঠে না। ভেবেছিল কি বড় বড় নেতাদেরকে ভাগ দিয়ে কাজটা বিনা শিডিউল টাঙিয়ে করিয়ে বেরিয়ে যাব, কিন্তু আজকে ঠেলায় পেয়ে বিড়াল গাছে উঠেছে বলে ভয় পেয়ে শিডিউলটা টাঙিয়েছে। কেন কি হরিশ্চন্দ্রপুরের জনগণ জেগেছে, তাই জন্য ঠিকাদার, এই ভ্রষ্টাচারী ঠিকাদার শিডিউল টাঙাতে বাধ্য হয়েছে। হরিশ্চন্দ্রপুরবাসীর জয় হলো। জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ জানাই। আজকে আমাদেরকে এত আন্দোলন করতে বাধ্যই হতে হতো না হরিশ্চন্দ্রপুরবাসীকে, কিন্তু আজকে শিডিউল টাঙিয়েছে। আজকে জেলা প্রশাসন সঙ্গে আমাদের ব্লক প্রশাসনকেও ধন্যবাদ জানাই। তাদের চিন্তা ভাবনায়, তাদের দৌড়াদৌড়িতে, তাদের এই খবরটাকে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে শিডিউল টাঙাতে ঠিকাদার বাধ্য হয়েছে। আমাদের হাতেও তুলে দিয়েছে, শিডিউল ওখানে টাঙানোও রয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী আজকে বলছি হরিশ্চন্দ্রপুরবাসীর জয় হলো।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শহীদ মোড় থেকে হাসপাতালগামী রাস্তা নির্মাণে দুর্নীতি নিয়ে টানা কয়েকদিন ধরে চলছে বিতর্ক। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে এই ঘটনা। এলাকাবাসীর অভিযোগ ছিল, নিয়ম না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছিল ঠিকাদার, উঠে যাচ্ছিল পিচের চাঙড়। কিন্তু বারবার দাবি উঠলেও প্রকাশ্যে আনা হচ্ছিল না শিডিউল। তার মাঝে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। একবার তদন্তে আসে ব্লক প্রশাসন, পরবর্তীতে আসেন ইঞ্জিনিয়াররা। কিন্তু ইঞ্জিনিয়াররা সওয়াল করেন ঠিকাদারের পক্ষে। এমনকি তারা বলেন শিডিউল টাঙানোর নাকি কোনো নিয়মই নেই। জানিয়ে ফের ক্ষোভ ছড়ায় এলাকায়। সেই খবরও সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। সেই লাগাতার খবরের জেরে অবশেষে লাগানো হলো শিডিউল।
পেলাম। এখানে অন্যায়ভাবে কাজ হচ্ছিল, কাজ পুরোপুরি জালিভাবে কাজ হচ্ছিল। অনেক দিন ধরে আন্দোলন চলছিল। আমরা শুনতে পেয়ে গ্রামবাসী সব এসছি আজকে। আজকে শিডিউল হাতে আমাদের দিয়েছে। ধন্যবাদ। এখন শিডিউল হাতে পেয়ে ভাল লাগলো। আজকে শিডিউলটা হাতে পেলাম। আশা করি সামনে ভালোভাবে কাজ হবে।
আমাদের একটাই বক্তব্য ছিল যে রাস্তা এবং এলাকাবাসীর, আমাদের তো না, এলাকাবাসীর বক্তব্য ছিল, ওটাও আমাদের বক্তব্য যে রাস্তার কাজ রাস্তার মতো হোক, অর্থাৎ শিডিউল মাফিক হোক। এটা প্রাণকেন্দ্র হরিশ্চন্দ্রপুরের এই রাস্তা, এই রাস্তা দিয়ে আইটিআই কলেজ, এই রাস্তা দিয়ে হসপিটাল, এই রাস্তা দিয়ে পশু হসপিটাল, এই রাস্তা দিয়ে হরিশ্চন্দ্রপুর হাই স্কুল, আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই রাস্তা দিয়ে আবার আমাদের এখানে গার্লস স্কুল যায়, এই রাস্তা দিয়ে আবার থানাতে আসে সব, এই রাস্তা দিয়ে ব্লকে যায়। অর্থাৎ এই রাস্তা সত্যিকারই হরিশ্চন্দ্রপুরের একটা প্রাণকেন্দ্র রাস্তা। এই রাস্তাটা সবারই দাবি ছিল রাস্তাটা ভালোভাবে হোক। যাই হোক, ঠিকাদার সংস্থা এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আশ্বস্ত করলেন রাস্তার কাজ খুব সুন্দরভাবে হবে, অর্থাৎ শিডিউল মাফিক হবে। ওনাকে ধন্যবাদ জানাই। আর সবচেয়ে বড় খবর, হরিশ্চন্দ্রপুরবাসী অল্প দিনের মধ্যে একটা ভালো রাস্তা পাচ্ছে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.